সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা 1xBet regular deposit withdraw নিতে যাচ্ছেন কিন্তু বিশ্বস্ত এজেন্ট খুঁজে পাচ্ছেন না, সো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। সো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমার অনেক ইউজার আছেন যারা অনেক সাপোর্ট দিচ্ছেন ইউজার দিয়ে। সো আরেকটি ভিডিও তৈরি করলাম আপনাদের উপকারের জন্য, যারা রেগুলার ডিপোজিট উইথড্র নেন কিন্তু বিশ্বস্ত এজেন্ট খুঁজে পাচ্ছেন না, বা কীভাবে ডিপোজিট উইথড্র নেবেন বা কী এজেন্টের মাধ্যমে নিতে পারবেন নাকি অ্যাপসের মাধ্যমে নিলে ভালো হয়। সো আপনাদেরকে বলবো, যারা এজেন্টের মাধ্যমে ডিপোজিট উইথড্র নেবেন, কোনো রকম সমস্যা হলে এটা আপনি এজেন্টকে বলতে পারবেন, ঠিক আছে। কিন্তু যারা অ্যাপসের মাধ্যমে ডিপোজিট উইথড্র নেবেন কিন্তু ওই জায়গায় আপনাদেরকে কোনো কিছু বলার সুযোগ থাকে না। সো আপনারা চাইলে আমার থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। আমি একজন 1xbet official agent. So আপনারা চাইলে আমার মাধ্যমে ডিপোজিট উইথড্র নিতে পারবেন খুব সহজে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হয়ে 24 ঘন্টা ডিপোজিট উইথড্র নিতে পারবেন। এখানে এছাড়াও হোয়াটসঅ্যাপের আমি একটি বেনও দিয়ে দিলাম, যা অনেক ইউজার আছে, আমার অসংখ্য ইউজার আছে যারা আমার থেকে সবসময় ডিপোজিট উইথড্র নেয়। সো আমি দেখিয়ে দেবো কীভাবে আপনাদেরকে ডিপোজিট উইথড্র দিতে হয়, ঠিক আছে। সো ভিডিওটি লক্ষ্য করুন, আমার একজন ইউজার ডিপোজিট উইথড্র নেবে, তা আগে আপনাদের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সহজেই আপনারা 1 মিনিটের মধ্যে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। দেখেন আমি একজনকে ডিপোজিট উইথড্র দিচ্ছি। সো দেখেন খুব সহজে কিন্তু ডিপোজিট উইথড্র দিতে পারলাম। দেখছেন 1 মিনিটের সময় হলো, কিন্তু অ্যাপসের মাধ্যমে কিন্তু এটা হয় না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।